জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মিথ্যাবাদী মমতা, তৃণমূল নেতারা খুনের নায়ক। মুর্শিদাবাদের অশান্তি নিয়ে বিস্ফোরক শুভেন্দু। বিএসএফ কেন ঢুকতে দিল বাংলাদেশিদের? মমতার নিশানায় বিএসএফ, শুভেন্দু পাল্টা বললেন দেশবিরোধী। ওয়াকফ সংশোধনী আইন না মানলে হতে পারে জেল জরিমানা। আর কি বলল শীর্ষ আদালত? অমিত শাহের লাগাম টানুন, উনি ষড়যন্ত্র করছেন, মোদীকে অনুরোধ মমতার। ডান্ডাই একমাত্র সমাধান, দাঙ্গাকারীদের স্বাধীনতা দিচ্ছেন মমতা, তোপ যোগীর। আমার অধিকার কাটছেন, ইমামদের সভা থেকে বিজেপির বিরুদ্ধে একই বললেন মমতা। মুর্শিদাবাদের অশান্তির তদন্তে গঠিত এসআইটি, দেখে নিন দলে কারা কারা রয়েছেন। আপাতত বেতন পাচ্ছেন ছাব্বিশ হাজার চাকরিহারা। এসএসসি ইস্যুতে বড় আপডেট সামনে। এবার আসছি বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের। তাদের শ্রদ্ধা জানাতে বুধবার বিজেপির তরফে পালন করা হচ্ছে হিন্দু শহীদ দিবস। বিধানসভার বাইরে আজ এজন্য উপস্থিত হন শঙ্কর ঘোষ, শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা। সাদা কালো জামা পরে কালো পতাকা দেখিয়ে গোটা ঘটনার প্রতিবাদ জানান তারা। ওঠে হায় হায় স্লোগান। হরগোবিন্দ ও চন্দনের মৃত্যুতে শুভেন্দু কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওয়াকফের প্রতিবাদে গত শুক্রবার থেকে উত্তপ্ত মুর্শিদাবাদ। পুলিশের দাবি, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু মাঝে মধ্যেও উত্তেজনা তৈরি হচ্ছে বিক্ষিপ্তভাবে। এ পর্যন্ত মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনার প্রতিবাদেই আজ শহীদ দিবস পালনের ডাক দেয় বিজেপি। সকলকে এদিন পালনের ডাকও দেন তারা। বিধানসভার বাইরে প্রথমে একটি কৃত্রিম বেদি বানিয়ে হরগোবিন্দ ও চন্দনদের শ্রদ্ধা জ্ঞাপন করেন বিরোধী দলনেতা। তারপরেই বিস্ফোরক অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তার দাবি, এই মৃত্যুর ঘটনায় অন্যতম অভিযুক্ত মুখ্যমন্ত্রী। বলেন, মিথ্যাবাদী মমতা, আপনার ফারাক্কার এমএলএর দাদা, কিষানগঞ্জের এমএলএ, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, এরাই খুনের নায়ক। গোটা বিধানসভা চত্বর জুড়ে এদিন স্লোগান ওঠে, দুনিয়ার হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, চোর মমতা হায় হায়, খুনিদের মুখ্যমন্ত্রী মমতা হায় হায়, খুনি মমতা বিরুদ্ধে লড়তে হবে একসাথে, পুলিশ মন্ত্রী হায় হায়। এরপরই শুভেন্দু হিন্দুদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে বার্তা দেন। জানান, দু হাজার একুশ থেকে এমন কোনো জায়গা নেই যেখানে হিন্দুরা আক্রান্ত হলে তারা যাননি, এখানেও যাবেন। তিনবার মেল করেছেন বলে জানান, উত্তর পাননি, তাই হাই কোর্টে গেছেন, যেদিন অনুমতি পাবেন যাবেন। এরপরই রাজ্যবাসীর উদ্দেশ্যে বার্তা দেন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, হিন্দু বিরোধী সরকারকে ফেলবেন, খুনিদের জেলে পুরবেন। রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে মমতা খুনি।
মুর্শিদাবাদ, ভাঙড়, মোথাবাড়ি সহ রাজ্যের বিভিন্ন হিংসা কবলিত এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জড়িত থাকার তথ্য নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। কেন্দ্রের রিপোর্টে দাবি করা হয়েছে, হিংসার পেছনে বাংলাদেশি দুষ্কৃতীদের হাত রয়েছে। এই পরিস্থিতিতে সীমান্তরক্ষী বাহিনীকে নিশানা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে দেশবিরোধী এবং দায়িত্ব জ্ঞানহীন বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম ও মোয়াজ্জেমের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র এবং বিএসএফের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, একটি সংবাদ মাধ্যমের ভিডিওতে স্বরাষ্ট্র মন্ত্রকের একটি রিপোর্ট দেখালাম, যেখানে বলা হয়েছে মুর্শিদাবাদের অশান্তিতে বাংলাদেশি দুষ্কৃতীরা জড়িত। তাহলে এর দায় কার? সীমান্ত পেরিয়ে যে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে তার জন্য দায়ী কে? বিএসএফ কাদের নির্দেশে কাজ করে? স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে। আমাদের দোষ কি? বিএসএফ কেন বাংলাদেশিদের ঢুকতে দিল? মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে শুভেন্দু অধিকারী বলেন, বিএসএফ দেশের গর্ব, তারা সীমান্তে প্রাণ বাজি রেখে কাজ করে। অথচ মুখ্যমন্ত্রী বারবার বিএসএফের বিরুদ্ধে কথা বলছেন। এটা শুধু অপমান নয়, দেশের নিরাপত্তাকে দুর্বল করার চক্রান্ত। রাজ্য পুলিশ যেখানে ব্যর্থ, সেখানে বিএসএফ সামনে থেকে মানুষকে নিরাপত্তা দিয়েছে। এগারোই এপ্রিল শামশেরগঞ্জ ও ফারাক্কার হিংসাত্মক পরিস্থিতিতে যখন রাজ্য পুলিশ কার্যত ব্যর্থ, তখন বিএসএফই সাধারণ মানুষকে রক্ষা করেছে। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন, রাজ্য সরকারের কাছে সীমান্ত সমালোচনার অধিকার নেই। তিনি বলেন, সীমান্ত দেখে বিএসএফ, রাজ্য সরকারের কাছে সীমান্ত সামলানোর অধিকার নেই। কে ঢুকছে কে বেরোচ্ছে রাজ্য সরকার জানতে পারে না। তিনি সরাসরি বিজেপি এবং কেন্দ্রের সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী বাংলাদেশের পরিস্থিতি জানেন না। আপনাদের প্ল্যানিংটা কি? আমি ইউনূসের সঙ্গে গোপন বৈঠক করুন, তাতে আমার আপত্তি নেই, কিন্তু বাংলাদেশ থেকে লোক ঢুকবে কেন? সংশোধনী আইন কার্যকর করার কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে জমা পড়েছে একাধিক আবেদন। বুধবার সেই মামলাগুলির শুনানি হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে, যেখানে ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথন। শেষ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন নিয়ে অন্তর্বর্তী কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার আবার শুনানি। সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানায়, সরকার কোনো কিছুর নিয়ন্ত্রণ নিলেই তাকে অসাংবিধানিক বলা যাবে না। প্রধান বিচারপতির মতে, ওয়াকফ সংক্রান্ত সম্পত্তি নিয়ে হাইকোর্টেও শুনানি হতে পারে। তিনি বলেন, যে কোনো একটি হাইকোর্টকে আমরা এই মামলা শোনার নির্দেশ দিতে পারি। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণ অনেক ক্ষেত্রে সঠিকভাবে হয়নি বলে আদালতের মন্তব্য। তিনি জানান, এমন অনেক কথাই শোনা যায়, সংসদও নাকি ওয়াকফ জমিতে হয়েছে। আইনজীবী কপিল সিব্বল ও অভিষেক মনু সিংভি বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সিব্বলের বক্তব্য, ওয়াকফ আইন লঙ্ঘন করলে জেল হতে পারে, এটি কঠোরতা।
প্রধান বিচারপতির জবাব, অনেক কাজেই জরিমানা দিতে হয়, তাই এটাও ঠিক। সংবিধান বনাম ধর্মীয় রীতিনীতি। বিচারপতি বিশ্বনাথন জানান, সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার দেয়, তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে এর সরাসরি মিল নেই। তিনি বলেন, ধর্মীয় আচারের সঙ্গে সংবিধানের ধারাকে গুলিয়ে ফেলা যাবে না। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য ইস্যু। সিব্বল প্রশ্ন তোলেন, নতুন আইনে অন্তত দুজন অমুসলিম সদস্য রাখার বিধান কেন? প্রধান বিচারপতি জানান, দুজন মাত্র অমুসলিম সদস্য রাখার অনুমতি রয়েছে। এবার মুর্শিদাবাদে অশান্তির ঘটনার সমস্ত তদন্তভার নিল দল বা সিট, যা রাজ্য পুলিশ গঠন করে দেয়। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে সিট গঠন রাজ্য পুলিশের। জানা গিয়েছে, এই সিটে থাকবে নজন সদস্য। বিশেষ এই তদন্তকারী দলে থাকবেন তিনজন ডেপুটি সুপার সুপার ও ছজন ইন্সপেক্টর। অশান্তি সংক্রান্ত সব মামলার তদন্ত করবে এই সিট। গতকাল পশ্চিমবঙ্গ পুলিশের এডিজি জাভেদ শামীম মুর্শিদাবাদের হিংসা নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন। কাউকে রেয়াত করা হবে না বলেও জানিয়েছিলেন। এরপরেই জানা গিয়েছে, এদিন এই ঘটনায় সিট গঠন করা হয়েছে। এই সিটে স্থানীয় জেলা পুলিশ থেকে শুরু করে রাজ্য পুলিশ, এসটিএফ, সিআইডি ও রাজ্যের আইবি সকলকে মিলে তৈরি হয়েছে। এবার থেকে মুর্শিদাবাদের অশান্তির সমস্ত ঘটনা তদন্ত করবে এই বিশেষ দল। দেখে নিন কারা কারা রয়েছেন এসটিএফে। এক, Shantanu Chowdhury, additional police super I B. দুই, Bijoy Yadav, deputy police super C I F. তিন, Kaushik Ghosh, deputy police super C I D. চার, অসীম মণ্ডল, ইন্সপেক্টর সিআইডি। পাঁচ, Rajarshi Dutta, inspector traffic headquarter. ছয়, অনুপম চক্রবর্তী, ইন্সপেক্টর সিআইডি। সাত, তন্ময় ঘোষ, ইন্সপেক্টর সিআইডি। আট, তুহিন দাস, ইন্সপেক্টর সিআইডি। নয়, সুদীপ্তা দে, সুন্দরবন পুলিশ জেলা আইসি সাইবার। উল্লেখ্য, মুর্শিদাবাদের ধুলিয়ানে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে খুনের ঘটনায় মঙ্গলবার সিট গঠন হয়েছিল। সিআইডি, এসটিএফ এর অফিসারদের নিয়ে সিট অর্থাৎ বিশেষ তদন্তকারী দল গঠিত হয়েছিল। এরপর খুনের ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হন দুজন। এরপর আজ জানা গিয়েছে, এই ঘটনা ঘটার তদন্তে তদন্ত করবে সিট। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই উত্তপ্ত ছিল মুর্শিদাবাদ। নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে সুতি, ধুলিয়ানের মতো একাধিক এলাকা তার রেশ ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে দোকানপাট ভাঙচুর। পরে যদিও ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে পরিস্থিতি।